আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 26 মে 2025 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। খাদ্যে পুরোপুরিভাবে স্বয়ংসম্পূর্ণ বিশ্বের একমাত্র দেশ কোনটি? খ, গায়ানা। খাদ্যে পুরোপুরিভাবে স্বয়ংসম্পূর্ণ বিশ্বের একমাত্র দেশ হল গায়ানা। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাজ্য রাখাইনের বেশিরভাগ অঞ্চল বর্তমানে কাদের নিয়ন্ত্রণে রয়েছে? খ, আরাকান আর্মি। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাজ্য রাখাইনের বেশিরভাগ অঞ্চল বর্তমানে কাদের নিয়ন্ত্রণে রয়েছে? খ, আরাকান আর্মি। ক্যারিবিয়ান অঞ্চলের দেশ গায়ানার রাজধানী শহর? গ, জর্জ টাউন। ক্যারিবিয়ান অঞ্চলের দেশ গায়ানার রাজধানী শহর জর্জ টাউন। প্রাচীন টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? ঘ, মেসোপটেমিয়া সভ্যতা। প্রাচীন টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? ঘ, মেসোপটেমীয় সভ্যতা। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিতে নির্মিত চেতনার নজরুল স্মৃতিস্তম্ভটি কোথায় অবস্থিত? খ, কুমিল্লা। বর্ণবাদ বিরোধী ব্ল্যাক লাইভস ম্যাটার আন্দোলন কোন দেশে হয়েছিল? খ, যুক্তরাষ্ট্র। বর্ণবাদ বিরোধী ব্ল্যাক লাইভস ম্যাটার আন্দোলন হয়েছিল যুক্তরাষ্ট্রে। ভারতীয় সীমান্তবর্তী দর্শনা রেলবন্দর কোন জেলায় অবস্থিত? খ, চুয়াডাঙ্গা। ভারতীয় সীমান্তবর্তী দর্শনা রেলবন্দর অবস্থিত চুয়াডাঙ্গায়। গথিক জনরার বিখ্যাত উপন্যাস ড্রাকুলান্থ কে রচনা করেছেন? গ, ব্রাম স্টোকার। দ্রোহ ও প্রেমের কবি কে? কাজী নজরুল ইসলাম। দ্রোহ ও প্রেমের কবি কাজী নজরুল ইসলাম। গাজার বিবৃতি অনুযায়ী গাজার কত শতাংশ এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে ইসরায়েল? 77%। গাজার বিবৃতি অনুযায়ী গাজার 77% এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে ইসরায়েল। 78তম কান উৎসবে স্বর্ণপাম জয়ী সিনেমা কোনটি? It was just an accident. 78তম কান উৎসবে স্বর্ণপাম জয়ী সিনেমা হল It was just an accident. সম্প্রতি পাকিস্তান সুপার লিগ PSL এর শিরোপা জিতেছে কোন দল? লাহোর কালান্দার্স। সম্প্রতি পাকিস্তান সুপার লিগ PSL এ শিরোপা জিতেছে কোন দল? লাহোর কালান্দার্স। সম্প্রতি কোন দেশ গোল্ডেন ভিসা নীতি নিয়ম শিথিল করেছে? নিউজিল্যান্ড। সম্প্রতি নিউজিল্যান্ড গোল্ডেন ভিসা নীতির নিয়ম শিথিল করেছে। One big beautiful bill act কি? মার্কিন tax bill. One big beautiful bill act হলো মার্কিন ট্যাক্স বিল। প্রথম প্রথম সত্যেন বোস জাতীয় বিজ্ঞান উৎসব 2025 এর আয়োজক ঢাকা বিশ্ববিদ্যালয় ও ব্র্যাক। প্রথম সত্যেন বোস জাতীয় বিজ্ঞান উৎসব 2025 এর আয়োজক ঢাকা বিশ্ববিদ্যালয় ও ব্র্যাক। বিলিয়ারি অ্যাট্রোসিয়া কি? শিশুদের বিরল হজম রোগ। বিলিয়ারি অ্যাট্রোসিয়া হলো শিশুদের বিরল হজম রোগ। পাহাড়ের সশস্ত্র সংগঠনের নাম কি? কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট, KNF। পাহাড়ের সশস্ত্র সংগঠনের নাম কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট, KNF। সুকানি কারা? জাহাজের নোঙ্গর তোলা ও জাহাজ মেরামতের কাজ যিনি করেন। সুকানিক বলা হয় জাহাজের নোঙ্গর তোলা ও জাহাজ মেরামতের কাজে যারা জড়িত। শেরেবাংলা স্টার অ্যাওয়ার্ড 2025 পেয়েছেন কে? SK Monowar Nahid. Sher-e Bangla star award 2025 পেয়েছেন কে? SK Monowar Nahid. চেতনায় নজরুল শীর্ষক স্মৃতিসৌধ কোথায় নির্মিত হয়েছে? কুমিল্লা। চেতনায় নজরুল শীর্ষক স্মৃতিসৌধ নির্মিত হয়েছে কুমিল্লা। দেশের প্রথম ভ্যাকসিন প্লান্ট কোথায় স্থাপন করা হবে? মুন্সিগঞ্জ। দেশের প্রথম ভ্যাকসিন প্লান্ট স্থাপন করা হবে মুন্সিগঞ্জে। বাংলাদেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তার সংবাদ উপস্থাপক অপরাজিতা, চ্যানেল 24। বাংলাদেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তার সংবাদ উপস্থাপক অপরাজিতা, চ্যানেল 24-এর। চীন বাংলাদেশ ব্যবসা ও বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হবে কবে? 1 জুন 2025। চীন বাংলাদেশ ব্যবসা ও বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হবে 1 জুন 2025 সালে। সম্প্রতি কোন দেশ ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে? মাল্টা। সম্প্রতি মাল্টা ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। গাজার কত শতাংশ এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে ইসরায়েল? 77%। আসিয়ানের আঞ্চলিক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? Kuala Lumpur, Malaysia. আসিয়ানের আঞ্চলিক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে কুয়ালালামপুর, মালয়েশিয়া। চীন বাংলাদেশের ব্যবসা ও বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হবে কবে? 1 জুন। 250 বিনিয়োগকারী থাকবেন। স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় বাজেট গৃহীত হয় কবে? 30 জুন 1972 সালে। স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় বাজেট গৃহীত হয় বা প্রণীত হয় 30 জুন 1972 সালে। 2024 সালের ডিসেম্বরের শেষে এনবিএফআই খাতের বিতরণকৃত মোট ঋণের পরিমাণ কত ছিল? 75,450 কোটি টাকা। 2024 সালের ডিসেম্বরের শেষে এনবিএফআই খাতের বিতরণকৃত মোট ঋণের পরিমাণ কত ছিল? ৭৫,৪৫০ কোটি টাকা। ২০২৪ সালের ডিসেম্বরের শেষে এনবিএফআই খাতে খেলাপি ঋণের পরিমাণ কত ছিল? ২৫,০৮৯ কোটি টাকা। বাংলাদেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তার সংবাদ উপস্থাপক অপরাজিতা। ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে শীঘ্রই কোন দেশ সফর করবেন? জাপান। ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে শীঘ্রই জাপান সফর করবেন। সম্প্রতি কোন দেশে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে? মাল্টা। ২০২৫ ওয়ার্ল্ড ওয়াইড থ্রেট অ্যাসেসমেন্ট প্রতিবেদনটি কোন সংস্থা প্রকাশ করে? মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএ। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫-এ জারি করা হয়েছে ২৫ মে ২০২৫-এ। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের মোট রিজার্ভ ২৫.৪৪ বিলিয়ন ডলার। রাশিয়ার কুরস্ক অঞ্চলের গভর্নর আলেকজান্ডার খিনস্টাইন। বর্তমান বিশ্বের চতুর্থ বৃহৎ অর্থনীতির দেশ ভারত। কান চলচ্চিত্র উৎসবের সর্বোচ্চ পুরস্কার স্বর্ণপাম জিতেছেন ইরানের পরিচালক Jafar Panahi It Was Just an Accident চলচ্চিত্রের জন্য। জর্জ ফ্লয়েড নিহত হন ২০২০ সালের ২৫ মে যুক্তরাষ্ট্রের মিনেসোটায়। ২৬ মে আজকের এই দিনে ১৯৭২ সালের ২৬ মে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় হাইতি। ১৯৯৪ সালের ২৬ মে বাংলাদেশ ভিয়েতনাম দুটি অর্থনৈতিক সহযোগিতা চুক্তি স্বাক্ষর করে। ১৯০৮ সালের ২৬ মে বাঙালি কবি নীলমণি ন্যায়ালঙ্কার মৃত্যুবরণ করেন। ১৯৯৯ সালের ২৬ মে কাশ্মীরের কার্গিল সেক্টরে পাকিস্তান ভারত যুদ্ধ শুরু হয়। ১৯৭২ সালের ২৬ মে যুক্তরাষ্ট্র ও Soviet Union anti ballistic missile চুক্তিতে স্বাক্ষর করে। কুইজ বলতে হবে কোন দেশটি স্ক্যান্ডিনেভিয়ার অন্তর্ভুক্ত নয়? ক ডেনমার্ক, খ ফিনল্যান্ড, গ নরওয়ে, ঘ যুক্তরাষ্ট্র। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।